হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক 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 বেশি ভালো আছেন। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করলাম। আজকে হচ্ছে আরিশা সকালে নাস্তা খাবে না কোনো কিছুই, সে ট্যাং খাবে। তার জন্য এই তো ওকে ট্যাং বানিয়ে দিচ্ছিলাম। আর এখানে ওর খেলনা দিয়ে সব কিছু অগোছালো। এগুলা কিন্তু আরিশার বাবার ছোটবেলার জুতা, এখন আরিশা পরে। যাই হোক, ওকে খাবার দিয়ে আমি হচ্ছে রান্নাঘরে চলে এলাম, কারণ ওর পেছনে বসে থাকলে তো হবে না, রান্নাবান্নাও করতে হবে, খেতে হবে। বিয়ের আগে যখন ঘুম থেকে উঠতাম আম্মুকে জিজ্ঞেস করতাম কি রান্না করছো, কি দিয়ে ভাত খাবো। আর এখন বিয়ের পর সকালে উঠে ভাবি আজকে কি রান্না করব, কি দিয়ে সবাইকে খেতে দিব, কি একটা অবস্থা। যাই হোক, এখানে হচ্ছে আমি পেঁপে কেটে নিচ্ছিলাম। আজকে পেঁপে দিয়ে ডাল রান্না করব একটু ঘন করে, আর হচ্ছে ডিম ভুনা করব। শর্টকাট আয়োজন। এখানে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এই ডিমগুলোকে নামিয়ে হচ্ছে আমি ডাল আর পেঁপেটাকে ধুয়ে তারপরে সুন্দর করে মাখিয়ে এখন বসিয়ে দিব। আর এই যে ডিমগুলো হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আমার এখনও পেঁপে রেডি করা হয়নি, তার জন্য চুলাটাকে কমিয়ে দিলাম। আর এখানে হচ্ছে পেঁপেটাকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। পেঁপেতে কিন্তু প্রচুর পরিমাণে কষ থাকে, যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের কিন্তু পেঁপে, লেবু এগুলো কাটলে কিন্তু অনেক বেশি জ্বালাপোড়া করে, অনেক সময় চুলকায়, কিন্তু আল্লাহর রহমতে আমার এসব সমস্যা নাই। যাই হোক, এই তো সুন্দর করে পেঁপেটাকে ধুয়ে নিচ্ছিলাম। এখন পেঁপেটাকে ধুয়ে নেওয়া হয়ে গেলে একইভাবে ডালটাকেও সুন্দর করে ধুয়ে নিব। আর সবসময় ঘন ডাল যদি একটু আমি বেশি করে ডাল দিয়ে একটু বেশি ঘন করে না রান্না করি, আমার খেতে একটুও ভালো লাগে না। পাতলা ডালটা আমার বেশি একটা পছন্দ না, আমাদের ঘরে তেমন একটা খাওয়াও হয় না, তাই আমি পাতলা ডালটা রান্না করিও না। বেশিরভাগ সময় হচ্ছে এভাবে ঘন করে ডালই রান্না করি। আর এই যে এখন আমি ডালটাকে সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, তারপরে পেঁয়াজ, মরিচ, সামান্য তেল আর হচ্ছে আদা দিয়ে সুন্দর করে মেখে নিব। যেভাবে আমরা ভুনা ডালটা করি আর কি, ওই রকম করে মেখে নিয়ে এটার সাথে হচ্ছে পেঁপেটাকে মিক্স করব। পেঁপেটাকে মিক্স করে পরিমাণ মতো পানি দিব। পানি দিয়ে তারপর হচ্ছে চুলায় বসিয়ে দিব। আর এটাকে কিন্তু একবারেই পানি দিয়ে রান্না করব, পরিমাণ মতো বুঝে পানিটা দিতে হবে। তারপর যখন ডালটা ফুটে উঠবে তখন ডালটাকে সুন্দর করে ঘুটনি দিয়ে ঘুটে দিব। কিন্তু পেঁপেগুলো কিন্তু আস্তে আস্তে থেকে যাবে, মানে কয়েকটা ভাঙবে, কয়েকটা আস্ত থাকবে, এরকম থাকবে। তারপরে এই যে চুলায় বসিয়ে আমি দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। আমার আম্মু বলে যে আমি নাকি মানে উল্টাপাল্টা রান্না করি, যেটাতে যেটা দেওয়া দরকার সেটা আমি দেই না। তারপরে এই যে এই ডিমগুলোকে একটু ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছিলাম, যে ডিমটাও ঠান্ডা হতে থাক। আর আমি হচ্ছে বেসিনে থাকা সবগুলো প্লেট বাটি আর কি ধুয়ে নিচ্ছিলাম। বেসিনে কোনো প্লেট জমা থাকলে আমার তো মাথা পুরাই নষ্ট হয়ে যায়। তারপরে এই যে ওইগুলো করে এক বোল কাপড় ধুতে চলে আসলাম। একদিন কাপড় না ধুলে যে কী একটা অবস্থা। তারপর এই যে কাপড় টাপড় ধুয়ে সব কিছু রান্নাবান্না শেষ করে এখন হচ্ছে মা মেয়ে গোসল করে নিলাম। এখন আরিশাকে খাওয়াবো। আরিশাকে খাওয়ানোর পর আমরাও খেয়ে নিব দুপুরের খাবার। আর এখানে মাশাআল্লাহ মেয়ে আমার কি খুশি, মানে গোসল টোসল করলেই তার একদম খিদে পেয়ে যায়। আর গোসল করে এসে সে বলে আম্মু ভাত। তারপরে এই যে দুপুরের আয়োজন, সামান্য আয়োজন ছিল আজকে। তো।